বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট। মিথ্যা ভালোবাসা চেনার তিনটি ইশারা। তোমরা যারা সম্পর্কে যুক্ত আছো, অনেক সময় ভাবতে কষ্ট হয় আসলে ও আমাকে সত্যিকারে ভালোবাসে কিনা। পৃথিবীতে বেশিরভাগ মানুষই ধোঁকা খায়, যারা অন্ধের মতো বিশ্বাস করে যায়। হ্যাঁ বন্ধুরা, স্বার্থপর মানুষরা দেখতে মানুষের মতো হয়, চিনতে না পারাটাই স্বাভাবিক। তো তোমাদের সাথে আমি আছি prio mokibul। কথা না বলে জেনে নেওয়া যায় মিথ্যা ভালোবাসা বোঝার তিনটি ইশারা। একটু মনোযোগ দিয়ে দেখো। আজকের ভিডিওটা একেবারে ছোট, আর ইশারা তিনটি মিলিয়ে নাও। প্রথম ইশারা, একেবারে সম্মান না দেওয়া। দেখো বন্ধুরা, যে তোমাকে ভালোবাসবে সে কখনোই তার বন্ধুদের সামনে বা বান্ধবদের সামনে কখনোই ছোট করবে না। সে সব সময় তোমাকে নিয়ে প্রশংসা করবে, বন্ধুদের সাথে সব সময় তোমার সম্পর্কটা রাখতে ট্রাই করবে। আর অপরদিকে যার কাছে তোমার মূল্যই নাই, তোমার প্রিয় মানুষটা তোমাকে যদি তার বন্ধুদের সামনে ছোট বানায়, হাসির পাত্র বানায় ফেলে, তুমি নাইনটি পার্সেন্ট শিওর হয়ে নাও সে তোমাকে সত্যিকারের ভালোবাসাটা কখনো বাসতে পারে নাই। সে মজা নিচ্ছে আর টাইম পাস করছে। দ্বিতীয় ইশারা, কষ্ট না পাওয়া। অনেক অনেক ইম্পর্টেন্ট ভিডিও আর অনেক অনেক ইম্পর্টেন্ট পয়েন্ট। আমরা যাকে মন থেকে ভালোবাসি, কারো কষ্টে কষ্টে না পাওয়া এটা অসম্ভব একটা ব্যাপার। তুমি যদি তুমি তোমার কষ্টের সময় তাকে পাশে না পাও, কষ্টের কথা বললে অনেক অজুহাত দাঁড় করতে চায়, তাহলে বোঝে নাও তুমি একটা ভুল সম্পর্কে আছো। তৃতীয় ইশারা, চরিত্র ভালো না রাখা। মনোযোগ দিয়ে বুঝে নাও, অনেক ইম্পর্টেন্ট কথা। যে তোমাকে মন থেকে ভালোবাসবে, যে সত্যি তোমাকে তার জীবনে চাইবে, সে কখনোই তোমার শরীরকে ভ্যালু দেবে না। তোমার প্রিয় মানুষটা যদি তোমার শরীরকে প্রাধান্য দেয়, তোমাকে ফিজিক্যালভাবে বলতে থাকে, তাহলে তুমি বুঝে নাও তুমি ভুল সম্পর্কে আছো। যে মন থেকে ভালোবাসবে সে অবশ্যই তোমার চরিত্র ভালো রাখতে চাইবে, তোমাকে পর্দা করতে বলবে, অন্য ছেলে বা অন্য মেয়ের সাথে কথা বলো, সেটার জন্য সে বারণ করবে। তোমার ভালো চাইবে, তোমার খারাপ হোক এটা কখনোই সে চাইবে না। তো বন্ধুরা, এই তিনটি পয়েন্ট তুমি তোমার ভালোবাসার সাথে মেলাও আর অ্যাপ্লাই করে দেখো সে তোমাকে সত্যি ভালোবাসে কিনা। তো ভিডিওটা কনফিউশন লাগলে ভিডিওটা আবার দেখতে পারো। তো সুখে থেকো, অনেক ভালোবাসা রইলো, প্রচুর প্রচুর ভালোবাসা রইলো। বাই।